রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে দ্বিতীয় ইনিংসে একশো বাহাত্তর রানে থামিয়েছে বাংলাদেশ। পাক ব্যাটারদের দশ উইকেটে সবগুলোই তুলেছেন টাইগার পেসাররা। পাঁচ উইকেট শিকার করেছেন তরুণ পেসার hasan mahmud. তাতে প্রথম বাংলাদেশি পেসার হিসেবে পাকিস্তানের মাঠে পাঁচ উইকেট নিয়েছেন তিনি। তার দুর্দান্ত পারফরম্যান্সের ওপর ভর করে রাওয়ালপিন্ডি টেস্টে জয়ের স্বপ্ন বুনছে বাংলাদেশ। মঙ্গলবার জয়ের আশা নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। অপরাজিত দুই ব্যাটার জাকির হাসান ও সাদমান ইসলাম বাংলাদেশকে এনে দিয়েছেন বিয়াল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটি। জয়ের জন্য প্রয়োজন আর একশো তেতাল্লিশ রান। চতুর্থ দিনের খেলা শেষে আজ সংবাদ সম্মেলনে আসেন hasan mahmud. কোন পরিকল্পনায় বোলিং করেন বাংলাদেশের বোলাররা সেই বিষয়ে কথা বলেন তিনি। হাসান জানান, উইকেট নেওয়াটাই দলের বড় লক্ষ্য ছিল। তিনি বলেন, আমাদের লক্ষ্য ছিল লাইন ঠিক রাখা। অধিনায়ক বলছিল উইকেটে নেয়ার মতো বল করতে, সেভাবেই করার পরিকল্পনা করেছি। চেষ্টা করেছি কিভাবে রান আটকানো যায় এবং ভালো বল নিয়মিত করা যায়। তাসকিন ভালো বল করছেন, নাহিদও চমৎকার। মোমেন্টাম ধরে রাখতে চেয়েছি। এদিকে নিজের দুর্দান্ত পারফরমেন্সের কৃতিত্ব সতীর্থদের দিয়েছেন হাসান। ম্যাচ শেষে ফাইফারের অনুভূতি জানাতে গিয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আসলে আমার সতীর্থদের কৃতিত্ব দেওয়া উচিত, যারা প্রতিটি বলের পেছনে অনেক পরিশ্রম করে। দলে অবদান রাখতে পারাকে গর্বের বলেও জানিয়েছেন হাসান। বাংলাদেশি পেসার বলেছেন, আসলে আমি বলতে চাই পাঁচ উইকেট পাওয়াটা আনন্দের ব্যাপার, দেশ এবং দলের জন্য গর্বের ব্যাপার। টেস্ট ম্যাচ খেলে একটি ম্যাচে আমরা জিতলাম, এখন আরও একটি ম্যাচে ভালো করতে পারছি, এখানেও জেতার সুযোগ রয়েছে, অনেক খুশি আমরা।